নমস্কার, ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর থেকে আমি শঙ্কর রয়েছে আপনাদের সঙ্গে। প্রতিটা মুহূর্তে নানা অপরাধের ঘটনা শোনায়, তবে নির্যাতিত পুরুষ এবং মহিলারা যেভাবে ফোর নাইনটি এইটের মামলা করছে তাতে কিন্তু রীতিমতো চিন্তিত সবাই। আর সেটা নিয়েই কথা বলবো। আজকে আমার সঙ্গে রয়েছে সঞ্জয় সরকার, আইনজীবী ব্যাঙ্কশাল কোর্টের, আর তিনি কিন্তু দীর্ঘ অভিজ্ঞ। তার কথাগুলো শুনুন।
কিন্তু আজকে আপনাদের একটা অন্য ঘটনার কথা আপনাদের বলবো। হয়তো ঘটনাটা শুনলে হয়তো আপনাদের মানে সত্যি বিশ্বাস হবে কি হবে না সেটা আপনাদের পরে বিচার্য বিষয়। সেটা হচ্ছে আমরা শুনে থাকি পতিতালয়, যেটা হচ্ছে আমরা বলি বেশ্যাপট্টি।
হুম হুম
এই বেশ্যাপট্টিতে যারা আসে, কিছু আসে স্বেচ্ছায়, কিছু আসে অভাবের তাড়নায়।
হুম
এই যে স্বেচ্ছায় যারা আসে, যারা অভাবের তাড়নায় আসে, তারা হয়তো ফ্যামিলিকে সেরকমভাবে সাস্টেন করতে পারছে না, সে এখান থেকে অর্থ উপার্জন করে নিয়ে গিয়ে সে বাবা মাকে দিচ্ছে, সেটা আলাদা একটা ওয়ে। আর একটা জায়গা হচ্ছে যারা স্বেচ্ছায় আসে, স্বেচ্ছায় কি করতে আসে? আজকে আপনাকে একটা বলি, কোনো সময় এমন দেখা গেছে যে আমাদের নিউ টাউন এরিয়াতে যে যত বড় বড় কলেজ আছে, যত বড় বড় ইউনিভার্সিটি আছে, এখানে যেসব মহিলারা আছে, যেসব স্টুডেন্ট আছে, তারা অনেক সময় দেখা যায় যে এই পতিতালয় এসে ঘর ভাড়া করে থাকে।
হ্যাঁ, কি কি বলছেন কি বলছেন না, আরে আরেকবার রিপিট, আবার একটা রিপিট।
বাবা মা জানে সেখানে তুই ঘর ভাড়া করে, যেসব বড় বড় ইনস্টিটিউট আছে, যেসব বড় বড় জায়গা নিউ টাউন বা এইসব জায়গায়, সেই সব জায়গাকার যেটা লেখাপড়া করার জন্য সেই সব ইউনিভার্সিটিতে এসেছে, বাইরে থেকে, গ্রামাঞ্চল থেকে, যেখান থেকে হোক, প্রচুর টাকা খরচা করে তার বাবা মা এখানে পড়ানোর জন্য পাঠিয়েছে, তিনি ওইখানে ভর্তি হয়েছেন, এটা ঠিক।
হ্যাঁ, মানে প্রচুর টাকা খরচা করে পড়া যায়।
কিন্তু তিনি হয়তো বাবা মাকে বলেছে আমি মেসে থাকছি, মেস ভাড়া করে। আদৌ মেস ভাড়া করে থাকার জায়গায় তিনি কোনো রকমভাবে যোগসূত্র করে তিনি হচ্ছে পতিতালয়ের সন্ধান পেয়েছে, সেখানে এসে জানে টাকা উড়ে বেড়ায়, সেখানে তিনি ঘর ভাড়া করে নিয়ে থাকছেন। এরকম দেখা গেছে যে সেখানে ঘর ভাড়া করে নিয়ে থাকার পর সেখান থেকে সে প্রত্যেক দিন সপ্তাহে যে সাত দিনের জন্য সকালবেলায় পতিতালয়ে এসে রাত্রিবেলায় সেখানে সে কাজকর্ম করছে, সেখান থেকে অর্থ রোজগার করছে। সকালবেলায় আবার ঠিক পোশাক পোশাক করে ড্রেস চেঞ্জ করে সামাজিকভাবে স্নান করে ব্যাগ নিয়ে চলে গেল কলেজে। কলেজ থেকে আবার ফিরে আসার পর আবার সেখানে চলে এলো রাত্রিবেলা তার কাজ করার জন্য। এখান থেকে অর্থ উপার্জন করছে। শনিবার রবিবার ছুটি থাকছে, শনিবার রবিবার দিনকে সে বিন্দাসভাবে রোজগার করে যাচ্ছে। যখনই কোনো সময় বাবা মা হয়তো কোনো সময় দেখা গেছে যে বাবা মা হয়তো তাকে ফোন করে বললো যে মা বোন আমি আজকে তোমার হোস্টেলে যাব দেখা করতে, হয়তো সেই তখন সেই দিনকে দেখা গেল যে সে তখন কোনো তার বন্ধু যারা হয়তো অরিজিনালি মেস ভাড়া করে আছে তার সঙ্গে শেয়ার করলো যে আজকে তোর টোটাল সারাদিনের যাবতীয় যা খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে সব খরচা সেটা আমি দেবো, কিন্তু আজকে রাতটা তুই আজকে আমি তোর সঙ্গে শেয়ার করবো। হঠাৎ বাবা মা তার এলো, বাবা মাকে দেখালো যে হ্যাঁ দুই বন্ধু, তারা দুজন বন্ধু একই রুম শেয়ার করে আছে, দুজনে যাচ্ছে, বাবা মা চোখ ভরে গেল যে আমার মেয়ে সত্যি ভালো জায়গা আছে, এবং সেখান থেকে বাবা মারা সেই উদ্দেশ্যে বাড়ি চলে গেল যে আমার বাবা আমার মেয়ে সুস্থভাবে আছে এবং ভালো জায়গা আছে, লেখাপড়ার প্রতি খুব গভীর মনোযোগ। আদত কিন্তু তাই নয়। এরপর পরবর্তীটা আরও খুব খারাপ। আজকে যে মেয়েটা পতিতালয়ে কাজ করলো, আর্থিক জন্য তার স্বেচ্ছা, তার আর্থিক অনটন যাব কিছু চাহিদা পূরণের জন্য বাবা মায়ের কাছ থেকে সেই দাবি করতে পারছে না, বাবা মা হয়তো গরিব, বাবা মায়ের পথে সেই সামর্থ্য নেই, তিনি ওই পথে রোজগার করছেন, ঠিক আছে। কিন্তু এই এই মহিলা যখন আফটার তার লেখাপড়া কমপ্লিট হয়ে যাবার পর, বাবা মা তো এই ব্যাপারটা জানে না, বাবা মা যখন এই ভদ্রমহিলা যখন মেয়েটার যখন বিয়ে দেবে তখন সে ভালো পাত্র খুঁজবে। এই ভালো পাত্র পাওয়ার পর সেই ছেলেটাকে যখন তার সঙ্গে বিবাহ দেবে, বিবাহের পর তার যে এই যে কাজ করে যে আর্থিক যে রোজগার, সেই রোজগারটা সে কোনোদিনই তার স্বামী তাকে পূরণ করতে পারবে না, কারণ এখানে প্রচুর অর্থের উড়ে বেড়ায়, সেই টাকা এখান থেকে দিতে পারবে না, কাঁচা পয়সা, এবং এই টাকাটা সে পাবে না।
হুম, মানে দেখা হলো কাঁচা পয়সা, কাঁচা পয়সা
তখন সে স্বামীর কাছে বলবে আমাকে এই দাও ওই দাও, দিতে পারবে না, তো দেওয়ার পর সেখান থেকে ডিভোর্স। কিন্তু দেখা যায় এই ছেলেটা হয়তো একদম নিট অ্যান্ড ক্লিন এবং একদম পুরো খাঁটি সোনা, তাহলে স্বামীটার কথা, এই খাঁটি সোনা, তাহলে সেই খাঁটি সোনা আজকে তার এগেনস্টে যদি ফোর নাইনটি এইট করা হয়, তাহলে এই স্বামীটার দোষ কোথায়, এই ছেলেটির দোষ কোথায়?
মানে স্বামীটার কথা বলছেন।
ছেলেটি তো একদম পুরো সম্পূর্ণভাবে সে খাঁটি, তার তো কোনো রকম দোষ নেই।
আচ্ছা, আপনি যে এতক্ষণ, আমি আমি আপনাকে একটা কথা বলি যে আপনি এতক্ষণ যে কথাগুলো বললেন এগুলো কি মানে বাস্তব একেবারে অভিজ্ঞতা নিয়ে?
বাস্তব অভিজ্ঞতা নিয়ে এগুলো, বাস্তব অভিজ্ঞতা নিয়ে, কারণ আমার চোখে দেখা এগুলো অনেক রকম এরকম ঘটনা আমি সাক্ষী, কিন্তু এগুলো সমাজে বলা যায় না। কিন্তু এই
কারণ আপনি বিশেষ একটা সমাজের আইনজীবী হিসেবে কাজ করেন।
আইনজীবী হিসেবে কাজ করে এবং অনেক জায়গায় প্রশাসন যেসব সংগঠন আছে সেখানে অনেক জায়গায় আমাদেরকে আমাকে ডেকে নিয়ে যায়, সেখানে তাদের এই যে বাচ্চাদেরকে নিয়ে এসে বিক্রি করা, মেয়েদের উপর অত্যাচার করা, তার ভিডিও আপলোড করা, এইসব কেসের জন্য তখন আমাকে মাঝে মাঝে যেতে হয়, তাদের আমরা ওয়েল অ্যাডভাইস দিই। কিন্তু আমরা জানি না আজকের যে যুবতী পরবর্তীকালে কারোর ঘরে স্ত্রী হয়ে গিয়ে তার সঙ্গে কি সম্পর্ক হবে এবং সেই ছেলেটা যার সঙ্গে বিবাহিত হবে সেই বিবাহিত সেই পুরুষের আর কি দুর্দিনের দশা দেখতে হবে সেটা কিন্তু আমরাও জানি না। এবং এই রকম ঘটনা কয়েকটা নয়, এরকম ঘটনা রোজ প্রত্যেক দিন ঘটে বেড়াচ্ছে, প্রত্যেক দিন আমাদের অগোচলে। আমরা কিন্তু খোঁজ রাখি না, আমরা শুধু সব সময় ধরি সব পুরুষই অত্যাচার করে, পুরুষ অত্যাচার করে না। পুরুষ একটা মানুষ অ্যাজ এ হিউম্যান বিং, একটা মানুষের যে রক্ত থাকে পুরুষের, একটা স্ত্রীরও ক্ষেত্রে মহিলার ক্ষেত্রে সেই রক্তই থাকে। সুতরাং একটা মানুষ কোনো সময় একটা কোনো কারণে কোনো জিনিসের উপর একটা পুরুষ যখন ক্রোধিত হয়ে যায়, কারণ পুরুষের ওপর নানান রকম চিন্তা থাকে, পারিবারিক চিন্তা থাকে এবং বাইরের চিন্তা থাকে, তার রোজগারের চিন্তা থাকে, ছেলে মেয়েকে মানুষ করার চিন্তা থাকে, বাবা মাকে সুস্থ রাখার চিন্তা থাকে, বাবা মাকে ভবিষ্যতের কথা চিন্তা করে তার নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা করে, কারণ তার উপর তার পরিবারটা দাঁড়িয়ে আছে। তো সে সেক্ষেত্রে সবসময় চিন্তা করে যে আমি কিভাবে এগোবো, কিভাবে এগোবো, এই চিন্তা মাথায় থাকে। আর যে স্ত্রী থাকে তিনি হয়তো ঘরে থাকে সারাদিন মধ্যে রান্না করলেন আর সারাদিন ধরে টিভি দেখলেন। আর টিভিতে যত রাজ্যের কোনো রকম ক্যাওয়াস তৈরি করার মেন উদ্দেশ্য হচ্ছে টিভি চ্যানেল থেকে। টিভি চ্যানেলে কোনো সময় দেখা যায় না যে প্রত্যেক পরিবারে দেখবেন একজন ভালো আছে, তার সঙ্গে কিভাবে ঝগড়া সৃষ্টি আছে। এবং মহিলারা, বিবাহিত মহিলারা সবচেয়ে বেশি সিরিয়াল দেখতে অভ্যস্ত এই কারণে, কারণ সিরিয়াল থেকে ভালো জিনিস নেওয়াচ্ছে, খারাপ জিনিসটা তারা তাড়াতাড়ি অ্যাবজর্ব করবে এবং অ্যাবজর্ব করার পর সঙ্গে সঙ্গে সেটা ডিসপোজ করে দেয় তার স্ত্রী স্বামীর ওপরে। এই কারণে
আচ্ছা আচ্ছা, আমি একটা সঞ্জয়বাবু একটা জিনিস বলি যে আমি এরকম দেখেছি বহু গৃহবধূ রয়েছেন যারা কিন্তু স্বামীর সঙ্গে বিয়ে হওয়ার পর তারা কোনোভাবেই কিন্তু স্বামীর সঙ্গে সেক্সুয়াল রিলেশনে অনেকটা ইগনোর করে এবং স্বামীর ডিমান্ড থাকলেও তারা কিন্তু সেই ডিমান্ডটা পূরণ করতে চান না, তারা কিন্তু এড়িয়ে চলে। তাহলে আপনি যেটা বললেন সেটার কি কোনো একটা
না, এটা এটাও আছে, এরকম অনেক ইনসিডেন্ট পাওয়া গেছে যে নারী, অনেক নারী, কারণ প্রত্যেক আমরা দেখি নাইনটি ফাইভ পার্সেন্ট নারী প্রত্যেকেই তারা মা হতে চায় বা সন্তানের জন্ম দিতে চায়, কিন্তু এমনও কিছু নারীর আপনারা সমাজে আমরা দেখতে পাই যারা সন্তান ধারণ করতে চায় না, কারণ তারা জানে যদি আমরা সন্তান ধারণ করি সেই ক্ষেত্রে আমার যে আমার যে অ্যাপিয়ারেন্স সেটা নষ্ট হয়ে যাবে, আমার চোখে চামড়া, গালের চামড়া ঝুলে যাবে, আমার শরীরের যে গঠন সেই গঠনটা স্ট্রাকচারটা নষ্ট হয়ে যাবে। সেই কারণে তিনি কোনো রকমভাবে তার সঙ্গে কোনো রকমভাবে শারীরিক রিলেশনে যেতে চায় না। এই কারণে তিনি হয়তো সমাজের সে হয়তো কোনো রকমভাবে বাচ্চা সন্তান প্রসব করতে চান না, সন্তানকে ধারণ করতে চান না।
এমনও রয়েছে তাদের সন্তান রয়েছে, সন্তান হওয়ার পর থেকে কিংবা বরাবরই স্বামীকে কিন্তু সেক্সুয়ালি ইগনোর করতে চায়।
হ্যাঁ, সেটা দেখতে পাওয়া যায় যে এমন হতে পারে যে সেক্সুয়ালি ইগনোর করে, তার কারণ হতে পারে যে সেক্ষেত্রে আর্থিক দিকটা আসতে পারে, সে আর্থিক দিক থেকে তার হয়তো যে ডিমান্ড, হয়তো এমনই কথা বলেছে
না না, স্বামী স্বামী সুবেতনের চাকরি করেন, সরকারি চাকরি করেন,
স্বামীর কাছে আজকে যে ডিমান্ডটা করেছে সেই ডিমান্ডটা যতক্ষণ না পর্যন্ত সেই স্বামী পূরণ করতে পারছে ততদিন তাকে বিছানাতে সেক্সুয়াল তাকে শারীরিক সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হচ্ছে।
সেটা এক বছর দেড় বছর, সে মহিলার তো মানে সেক্সের প্রয়োজন আছে
তো হতেই পারে সবাইকার সবাইকার প্রয়োজন আছে। এবার সে যদি ওইখানে দেখে যে আমার যে পূরণটা চাহিদা সেই পূরণ যদি অন্য কোনো পুরুষ করে তাহলে আমার সেক্ষেত্রে আমার অসুবিধা কোথায়? সে তাকে স্বামীর সঙ্গে তো সেক্সুয়াল করলো না, অন্য কারোর সঙ্গে সেক্সুয়াল করলো, করার পর সেখান থেকে আর্থিক অন্যটা তার আর্থিক রোজগার হলো, এটা হতেই পারে।
না, একটা ছেলের একটা পুরুষের এখানে কি করা উচিত? মানে তাকেও তো বাঁচতে হবে। একজন মহিলা তিনি যদি তার জীবনের স্বাদ, শারীরিক স্বাদ সব বাইরে মিটিয়ে ফেলেন, তাহলে তাকেও তো তাকেও তো সঞ্জয়বাবু তাকেও তো বা মানে সেই স্বামীটাকেও তো কোনোভাবে বাঁচতে হবে, তারও তো স্বাদ রয়েছে।
স্বামীটাকে বাঁচতে হবে, কিন্তু স্বামীর বাঁচার মতো এমন কোনো জায়গা বা এখনো পর্যন্ত আইনের যে দ্বারস্থ নেই যেখান থেকে স্বামীকে কোনো রকমভাবে রেস্কিউ করা যাবে। আমি বললাম তো, একটা কমপ্লেন আমার সঙ্গে কোনো কারোর কোনো একটা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কোনো দিনের জন্য, একটা হয়তো সকালবেলা বলেছে ইলিশ মাছ আনতে, সে হয়তো ইলিশ মাছ নিয়ে আসেনি, হয়তো নিয়ে এসেছে মোরলা মাছ। এবার সেই ক্ষেত্রে সে যদি বিকেলবেলায় গিয়ে থানাতে গিয়ে বড়াই করে যে আমাকে আমার খাওয়া পড়া ঠিক মতোভাবে দিচ্ছে না, আমাকে খেতে দিচ্ছে না, আমাকে অত্যাচার করছে, তার এগেনস্টে গিয়ে থানায় আজকে কমপ্লেন করে, থানাতে কমপ্লেনটা গৃহীত হবে এবং তার এগেনস্টে তখন তাকে বেল জামিন নিতে হবে। তাহলে কিসে দাঁড়ালো? তার সঙ্গে সম্পর্কে কি তিনি এনেছেন, তার কাছে সেই দিনকে হয়তো সামর্থ্য ছিল না ইলিশ মাছ নিয়ে আসার, মোরলা মাছ নিয়ে এসেছে। তাহলে স্বামী যদি, স্ত্রী যদি মনে করে যে আমি স্বামীকে, আমার স্বামীকে কোনো রকমভাবে বা তার সঙ্গে থাকবো না, তার কাছ থেকে কোনো রকমভাবে ডিভোর্স দিয়ে বা খরপোশের দাবি করে একটা লামসাম টাকা আমি আদায় করব, যে কোনো ছুতোতে সে করতে পারে।
এই যে কথাটা বললেন, এতে এতে কিন্তু যথেষ্ট একটা তাৎপর্যপূর্ণ কথা। তবে এইরকম সঞ্জয় বাবুর কাছ থেকে আরো অনেক কিছু আমরা শোনাবো, তবে পরবর্তী এপিসোডে। আজকের মতো আসে, আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে, indinews twenty four দেখতে থাকুন।